তো আমি যখন ক্লাস থ্রিতে পড়তাম তখন আমার আব্বু অবশ্য হুজুর ছিলেন, বাড়িতে একজন হুজুর। তো গ্রামে থাকতাম তখন ক্লাস থ্রিতে।
আচ্ছা।
তখন আমার এলাকাতে আমার আব্বু একজনই হুজুর ছিলেন। তখন আব্বু আমাদেরকে ছোট থেকেই রোজার জন্য, রোজা রাখার জন্য আর কি তাগিদ দিতেন। তখন ছোটোবেলা আব্বু আমাদেরকে বললেন যে তাড়াতাড়ি রোজা রাখতে হবে। তো আমি যখন ক্লাস থ্রিতে তখন আমাদেরকে স্যাহারির সময় জাগিয়ে দেওয়া হলো। তখন আমরা উঠলাম, আমি আর আমার ভাই, তো দুজন উঠে স্যারি খেলাম। স্যারি খাওয়ার পর হঠাৎ আমরা খেয়ে তারপর স্যারি খাওয়ার পর আলটিমেটলি অনেকে কি বলে বা ওয়াশরুমে যাওয়ার জন্য প্রবণতা বেড়ে যায়। তখন আমাদের গ্রামের সিস্টেমটা এরকম ছিল, আগে তো অনেক আগে এরকম সিস্টেম ছিল যে ওয়াশরুমটা একটু ঘর থেকে একটু দূরে হয়। তখন আমি আর আমার ভাইয়া দুইজন মিলে, ও বললো যে আমার ভয় লাগতেছে, এখনও আজান তো হয় নাই, তাহলে একটা কাজ কর তুই চল। উনি আবার সবসময় আমাকে নিয়ে যেত ছোটো থাকতে, এখন আর ভয় পায় না, এখন তো কারণ ঘরের সাথে অ্যাটাচড হয়ে গেছে। তখন উনি আমাকে নিয়ে গেছে। তখন আর বললো যে ভাই আমার তো প্রস্রাব লাগছে, তো তো চলেন দুজনে একসাথে গেলাম। তো উনি ওয়াশরুমে ছিলেন, পাশে প্রস্রাবখানা ছিল, মাঝখানে একটু ফাঁক ছিল। তো ওখান থেকে আমার ভাইয়া কী করলেন, হঠাৎ বলে উঠলো যে তাহলে দেখতো আমার বাথরুমটা কেন যেন কেঁপে উঠতেছে। তাই বললাম যে কেন কেঁপে উঠবে? তাই বললাম তো আমি তো দাঁড়াইছি, আমার তো কিছু হচ্ছে না। তারপর বললো যে দেখ তো একটা কুকুর আওয়াজ শুনতে পাস কিনা। তারপর বললো যে হ্যাঁ কুকুর আওয়াজ তো শুনতে পাচ্ছি, কুকুর ডাকটাও শুনতে পাচ্ছি, কিন্তু এই যে এই জায়গাটা কেঁপে উঠছে ভূমিকম্পের মতো, এরকম তো কিছু দেখতে পাচ্ছি না, বা আমার সাথে অনুভূতি হচ্ছে না। তারপর ভাই বললো যে দেখ আমার কাছে এরকম লাগতেছে। তখন হঠাৎ দেখলাম যে ওই সোজা রাস্তা দিয়ে একটা সাদা কি একটা যেন মানে অবয়ব যাকে বলে, ও সোজা রাস্তা দিয়ে সোজা হেঁটে আমাদের উঠান দিয়ে পাশে আবার আরেকটা যে ছিল যে ঝোপঝাড় অঞ্চল আর কি, তো ওখানে চলে গেছে। ওখান দিয়ে পাশে পুকুর ছিল, ওই পুকুর ওই পাশে আরেকটা বাড়ি ছিল। তো আমাদের যখন গ্রামে থাকতাম তখন হুজুরের, আমরা যখন মক্তবে পড়তাম হুজুর বলতো যে একটা সিস্টেম ছিল যে সবাই আগে ফজরে আজান দিলে সবাই গিয়ে তোমরা যে একজন আরেকজনের ঘরের ভিতরে গিয়ে জাগিয়ে নিবা, যদি কেউ জাগিয়ে না জাগিয়ে দাও তাহলে তোমাদেরকে বেত্রাঘাত করা হবে। তখন সে কী করলো, ওই যে অবয়বটা, তখন কিন্তু ফজর আজান হয় নাই, ওইটা গিয়ে আর আমার পাশের বাসার যে ছিল ওকে গিয়ে ওই যে পুকুর ওই পারে ভাইয়া, তো ওকে গিয়ে বললো যে এই ফয়েজ, ওর নাম ছিল আর ফয়েজ, তো ওকে জাগাই দিয়েছিল যে এই ফয়েজ উঠ উঠ, ঘর এখনও কি ঘুমাইতেছিস নাকি, তুই উঠ। তো এই ডাকটা কয়েকবার হওয়ার পর ওর আম্মু বললো যে তোকে তো তানবীর ডাকতে আসছে, আমার ভাইয়ার নাম আর কি তানবীর, উনি ওনাকে বলতেছে যে তোকে তো তানবীর ডাকতে আসছে, নামাজে তাড়াতাড়ি ওঠ। তো উনি আবার খেয়াল করে দেখলো এখন তো ফজর আজানই দেয় না, আমরা তোমার স্যারি খেয়ে রেস্ট নিচ্ছি। তখন হঠাৎ করে যে কথাটা বন্ধ হয়ে গেল। এরপর থেকে শুরু হয়েছে আমার সাথে অন্যরকম কাহিনী। তখন আমি প্রায় রাত 2টা বাজে জাগনা হয়ে যেতাম, এবং এখনও প্রচুর পরিমাণে ঘুমের মধ্যে আমি ঘুমাইতে পারি না। যে আমার সবাই বলে, আমি যখন হোস্টেলে থাকতাম তখন আমার সাথে আর কি যে কি বলে রাত্রে সারা রাত্রে বলে আমি কথা বলতাম। তখন আমার আব্বু আবার কি করলো যে এক কবিরাজ থেকে এনে তাবিজ দিয়েছিল। তো তাবিজটা হঠাৎ কোথায় হারিয়ে গেছে আমি নিজেও জানি না ভাইয়া। তো আরেকটা তাবিজ দিছে, তাও হারিয়ে গেছে। তো আমার ওই যে যখন ঘরে থাকতাম তখন ঘরটা টিনের ঘর ছিল, তো ঘরের যখন আমার চারপাশে যেন আমাকে টোকা দিচ্ছে, আমি যেই ঘরের যেই রুমে থাকতাম ওই রুমে টোকা দিচ্ছে। আবার আমি যখন শুয়ে থাকতাম জানালা খোলা দুপুরবেলা বা রাত্রেবেলা, যেদিন জানালা খোলা থাকতো ওই দিন আমার বুকে একটা আঁচড়ের দাগ পেতাম। তো আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু আমি কি আজকে কারোর সাথে মারামারি করছি বা আমার কাছে কেউ আসছিল? তো বলেছে না, তোর কাছে কেউ আসে নাই। তো যে তোমার এখানে বুকের ভিতরে আঁচড়ের দাগ, এটা আমি বললাম যে মা আমার এখানে আঁচড়ের দাগটা কোথা থেকে আসলো? বলে সেটা তো আসলে ভালো হয়েছে, আমারও জানা নাই যে তোর এখানে আঁচড়ের দাগ কি। তখন তো আমার আম্মু আবার বুঝতো যে আমাদের যেখানে ঘরটা সেখানে ভাইয়া, সেখানে আগে একটা কড়াই গাছ ছিল, তার কারণ থেকে ওখানে একটা ভূত জিন টাইপের কিছু একটা ছিল, সেখান থেকে এটা নাকি আমাদের ডিস্টার্ব করা শুরু করছে। তখন আব্বু আবার হুজুর টাইপের ছিল, হুজুর টাইপের, তো উনি কি করলো, চারটা ঘরকে বন্ধ করে রাখছে।